সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গতকাল কিছু কথা বলেছেন কিছু সেনা সদস্যের একটা জমায়েতে। তার এই বক্তব্যকে নানা রকমভাবে ব্যাখ্যা অনেকেই করবেন এবং এর মধ্যে শুরু হয়ে গেছে, আমি সামাজিক মাধ্যমে দেখলাম, এবং তার বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা দিয়ে তাকে কারো না কারো দালাল বানিয়ে দেওয়া যায়।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শান্তি রক্ষায় পুলিশের পাশাপাশি মাঠে কাজ করছে যৌথ বাহিনী। তবুও সন্ধ্যার পর বাইরে বের হওয়া নিয়ে ভীতি তৈরি হয়েছে দেশবাসীর মনে। রাজধানী ঢাকাসহ দেশ জুড়েই চলছে ছিনতাই, রাহাজানি আর চুরির মতো ঘটনা। সেই সাথে বেড়েছে ধর্ষণ ও জীবন নাশের শঙ্কাও। এমন পরিস্থিতির মধ্যেই এবার আইন শৃঙ্খলা রক্ষায় সেনা সদস্যদের বার্তা দিয়েছেন সেনাপ্রধান।
আমরা এতদিন ধরে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি। তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে, এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি। এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা, আমি নাম বলবো না, এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল। তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহ জানেন। আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না, এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে।
প্রিয় দর্শক, ঈদের পরে আন্দোলন শব্দটা বিএনপির জন্য একটা গালি স্বরূপ মানুষ মনে করে, মানুষ মস্কারি করে বিএনপিকে নিয়ে ঈদের পরে আন্দোলন। তাই ঈদের পরে আন্দোলন যদি কোনো বিএনপি নেতা বলেন, তাহলে বুঝতে হবে যে এই নেতাও কোনো না কোনো ভাবে বিএনপিতে ঢুকে বিএনপির ক্ষতি করার জন্য বা বিএনপিকে অপদস্থ করার জন্য, বিএনপিকে অপমানিত করার জন্যই বলছেন।
পঁচিশ ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা কিংবা আটটা বাংলাদেশে একটা বড় ঝাঁকুনি আসছে, ভূমিকম্প হতে যাচ্ছে। আর সেই ভূমিকম্পটি নিয়ে আসবে কে এবার? আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বিডিআর পিলখানা নিয়ে এমন একটি সংবাদ তৈরি করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অঘটন হতে যাচ্ছে।
পদত্যাগের দাবি আমার, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো ই কৌশলিক ই হইছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হইছে, আমার তো এই জানাজা হয়ে গেছে।
আজকে আপনি লিখে রাখেন, যদি ভারত এই মরণ খেলা থেকে পিছু না হটে তাদের সেভেন সিস্টার থাকবে না, থাকবে না, থাকবে না।
বর্তমান বাংলাদেশের চাকা আসলে কোন দিকে ঘুরছে? ইস্যুর পর ইস্যু। বর্তমানে চলছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি। দ্বিতীয় নাম্বারে সোহেল তাজ বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল দাবি করেছে সাংবাদিক ইলিয়াস। তৃতীয় নাম্বার, বাংলাদেশের সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান গতকাল একটা বক্তব্যের পর থেকে তাকে নিয়ে উঠেছে আলোচনার সমালোচনা। চতুর্থ নাম্বার, গোটা বাংলাদেশে এখন খুন, গুম, হত্যা, রাহাজানি, চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, এই সমস্ত বিষয় দিয়ে বর্তমানে গোটা বাংলাদেশ সয়লাব। আর একটা বিষয়, সেটি হলো জাতীয় নির্বাচন। রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার তারা সংস্কারের জন্য সময় চাচ্ছে। এদিকে বিএনপির নেতা কর্মীরা একের পর এক চাপ প্রয়োগ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে, যদি এ বছরের ভিতরেই নির্বাচন না হয় তাহলে তারা বিশাল আকারে তারা মাঠে নামার ঘোষণাও দিয়েছে। তো যাই হোক, যাবতীয় সমস্ত বিষয়, যে কয়েকটা বিষয় আমি তুলে ধরলাম শিরোনামে, সবগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনাদের দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আকর্ষণ বা মূল আলোচনাগুলো শুনে আসি।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গতকাল কিছু কথা বলেছেন কিছু সেনা সদস্যের একটা জমায়েতে। তার এই বক্তব্যকে নানা রকমভাবে ব্যাখ্যা অনেকেই করবেন এবং এর মধ্যে শুরু হয়ে গেছে, আমি সামাজিক মাধ্যমে দেখলাম, এবং তার বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা দিয়ে তাকে কারো না কারো দালাল বানিয়ে দেওয়া যায়। আমরা খেয়াল করছি শেখ হাসিনার সময় যেমন অনেকের গায়ে ট্যাগ করা হতো, জঙ্গি শিবির, স্বাধীনতা বিরোধীদের দোসর, এরকম নানান নানান ট্যাগ, সেই ট্যাগের প্রবণতা কিন্তু এখনও রয়ে গেছে। এখন ভারতের দালাল বা কারো পছন্দ না হলে বিএনপির দালাল, এরকম নানান রকম দালাল বানানোর চেষ্টা, এমনকি আওয়ামী লীগের দালাল, সেরকম চেষ্টা করা হচ্ছে। তাকে কোনো না কোনো দালাল ট্যাগ দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে যত দিন যাবে এই বিতর্কটা আরও ঘনীভূত হবে এবং তাকেও দালাল বানিয়ে দেওয়ার চেষ্টা জোরে সোরে হবে। এখনও হয়েছে, আমি ফেসবুকে দেখলাম কিছু মানুষজন একই ধরনের আলাপ করতে চেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে বিষয়টা কি, উনি কি বলেছেন? আমি উনি যেটা করেছেন, সাভার সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব বলেছেন। কি কি বলছেন? জনাব ওয়াকারুজ্জামান তার বক্তব্যে বলেন, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, ধৈর্য ধরে রাখতে হবে এবং পেশাদারিত্বের মাধ্যমে কাজটা করে যেতে হবে। দেশ ও জাতির জন্য সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর বলছেন দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। এখন যেটা পড়ছি এটা নিয়েই নানান কথাবার্তা এবং ভবিষ্যতে এটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে। যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার না পেয়ে যাই, দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। এই বাক্যটা আমি আবার একটু পড়বো এবং সেটা একটু অ্যানালাইজ করবো। কোনো উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে, বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে গিয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়। বল প্রয়োগ করতে গেলে একেবারে প্রপোর্শনেট, মানে যতটুকু না করলেই নয় যেন হয়। যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো, একটা সুন্দর দেশ পাবো ইনশাল্লাহ, যোগ করেন সেনাপ্রধান। আমি ওই বাক্যটা আসছি, তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ তিনি তার বাহিনীকে দিয়েছেন। যেহেতু তার বাহিনী এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তারা আইনশৃঙ্খলা রক্ষার কাজ করছেন, এমনকি একটা বিশেষ অপারেশন ডেভিল হান্ট তারা পরিচালনা করছেন। আমি ডেভিল হান্ট নিয়ে যখন কথা বলেছি তখন এই মানে আমার আমার টেক ছিল যে এই ধরনের অভিযান খুব ঝুঁকিপূর্ণ। আমাদের অতীত অভিজ্ঞতা বলে যখনই আমরা এমন কিছু করেছি তখনই কোনো না কোনো অঘটন ঘটেছে, মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। আর বিশেষ করে বিশেষ করে সেনাবাহিনী যখন এই কাজগুলোতে যায়, যেটার জন্য তারা ট্রেন্ড না, তারা কোনোভাবে আইনশৃঙ্খলা রক্ষার জন্য ট্রেন্ড না, তারা একজন দেশের নাগরিককে, অপরাধীকে যদি পাকড়াও করে, ধরে ফেলে, তাকে কিভাবে ইন্টারোগেট করতে হবে সেই ব্যাপারেও যথেষ্ট ট্রেন্ড না। সুতরাং তাদের দিক থেকে বল প্রয়োগের ক্ষেত্রে প্রপোর্শন মেনটেন না করার সম্ভাবনা অনেক বেশি।
ঝুঁকি আছে। কাস্টাডিতে সতেরো জন মানুষ মারা গেছে, এর মধ্যে সেনাবাহিনীর কাস্টাডিতেও আছে, পুলিশের কাস্টাডিতেও আছে, কিন্তু মারা গেছেন এবং দুজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হলেন কয়েকদিন আগে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি বল প্রয়োগের ক্ষেত্রে সতর্কবার্তা দেয়া আমরা খুবই welcome করব। আমরা কোনোভাবেই চাই না আওয়ামী লীগের মতো অসভ্য বর্বর যেসব মানুষ আছে তাদেরও মানবাধিকার লঙ্ঘিত না হোক। কোনোভাবে এটা চাই না যে তার মানবাধিকার লঙ্ঘিত হবে, তার মানবাধিকার প্রিজার্ভ করে আমরা বিচার করব। শেখ হাসিনাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি, তার মধ্যে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে আমরা আমাদের দেশটা একটা উদার গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তুলতে চাই, যেখানে মানবাধিকার প্রিজার্ভড হবে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা প্রিজার্ভড হবে, নাগরিক অধিকার প্রিজার্ভড হবে। যাক, সেই বাক্যটায় আসি যেটা নিয়ে অনেকেই ডিবেট করছেন, কারণ এখন নির্বাচনের আলাপ করাটাও একটা কেমন যেন একটা ক্রিমিনাল অফেন্সের মতো হয়ে গেছে। জনাব ওয়াকারুজ্জামান বলছেন যতদিন না, মানে বলছেন দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে, সেটা কতদিন? বলছেন যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার না পেয়ে যাই, দেশে একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে এবং ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা যাবে না, এটা একটা অন্য ডাইমেনশনও আছে, আমি সেই জায়গায় আসবো। তাহলে নির্বাচনের কথা তিনি আবার আনলেন, তারা ততদিন পর্যন্ত ধৈর্য ধরে কাজ করতে হবে যতদিন না একটা নির্বাচিত সরকার আসে এবং দেশটা শান্তি শৃঙ্খলার মধ্যে যায়। কারণ আমাদের এই বাক্যের ইন্টারপ্রিটেশন এমন হতে পারে, নির্বাচিত সরকার আসলেই দেশে প্রকৃত অর্থে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে মনে হতে পারে, আমার মানে ইন্টারপ্রিটেশন করাই যায় এই বাক্যটা থেকে। এটাই আসলে অনেকের প্রবলেমের জায়গা। অনেকে মনে করছেন নির্বাচনে একটা কস্ট পিছিয়ে দিতে হবে। আমরা একটু পেছনে যদি যাই, আমাদের সেনাপ্রধান প্রথম সম্ভবত নির্বাচনের ব্যাপারে একটা টাইম টেবিল, একটা আউটলাইন দিয়েছিলেন। আমাদের প্রধান উপদেষ্টা তখন দেশের বাইরে ছিলেন, তখন জনাব ওয়াকার রয়টার্সের সাথে একটা ইন্টারভিউতে তিনি দেড় বছরের জন্য সরকারকে, দেড় বছরের মধ্যে নির্বাচনের জন্য সরকারকে সাহায্য করছেন, এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। প্রচুর কথাবার্তা হয়েছে, কিন্তু আমরা দেখছি এখন ব্যাপারটা আসলে মোটামুটি সেদিকেই যাচ্ছে। Not only that, তিনি বাংলাদেশের রাজনীতির মাঠে নেগেটিভ কোনো কিছু, মানে কারসাজি করা, এই সরকার বা অন্য কোনো সরকার আনা, এসব নানান কারসাজির বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বেগম খালেদা জিয়া যখন ব্রিটেনে গেলেন, তার আগে তিনি তার সাথে পার্সোনালি গিয়ে দেখা করে এসেছেন। এটাকেও আমি মনে করি একটা এন্ডোর্সমেন্ট যে সামনে গণতান্ত্রিক প্রসেস আসবে এবং সেখানে বিএনপি একটা গুরুত্বপূর্ণ এই মাঠের খেলোয়াড় হিসেবে থেকে যাবে। এগুলো উনি করেছেন। তার এই বক্তব্য আরও এর এর বাইরেও তিনি নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচিত সরকার নিয়ে কথা বলেছেন। সুতরাং তার অবস্থানটা আমরা আসলে বুঝতে পারছি, তিনি বাংলাদেশে একটা নির্বাচিত সরকার এবং সেটা তার যে একটা টাইম ফ্রেম আছে, তিনি সেরকম একটা টাইম ফ্রেমের মধ্যেই চান। এখন এই আলাপটা আছে, এই আলাপটা আমি নিজেও করেছি যে একজন সেনাপ্রধান বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি তো আসলে সরকারের অধীনে কাজ করেন, তিনি সরকারকে সাহায্য করছেন, এই আলাপটা তো হতে পারতো না। কিন্তু আসলে এটা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন যেখানে আসলে আমাদের সেনাবাহিনী একটা ডিফারেন্ট ভূমিকা নিয়ে আছে, ডিফারেন্ট সক্ষমতা নিয়ে আছে। ফলে এখন উনি যখন নির্বাচনের কথা বলছেন এরকম সময়ের মধ্যে তাকে বিএনপি দালাল বানিয়ে দেওয়া হতে পারে, কারণ বিএনপি নির্বাচন চাইছে। Not only that, ভারতও ইদানিং দেখছি বাংলাদেশের নির্বাচনটা হওয়ার ব্যাপারে তাদের কথা বলছে এবং নির্বাচিত সরকারের সাথেই তাদের সম্পর্ক ভালো হবে এমন আলাপ করছে। ভারতের সেনাপ্রধান এটা করেছিলেন, ভারতের থিঙ্ক ট্যাঙ্কের লোকজন বিভিন্ন টকশোতে এই কথা বলছেন। ফলে নির্বাচন ঠিকঠাক সময়ে বেশি দেরি না হয়ে হয়ে যাক, এটা কাউকে ভারতের দালালও বানিয়ে দিতে পারে। ফলে যারা ওয়াকারের গায়ে বিএনপির দালাল, ভারতের দালাল, যে কোনো ট্যাগ বা উভয়টি, এমনকি আওয়ামী লীগের দালালও আসতে পারে, কারণ আওয়ামী লীগের দিক থেকেও একটা নির্বাচিত সরকারের কথা, নির্বাচনের কথা বলা হয়েছে। জনাব আরাফাতকে আমরা দেখেছি কিছুদিন আগেই এই ধরনের একটা স্ট্যাটাস তিনি দিয়েছিলেন। বাংলাদেশে কি অবিশ্বাস্য ব্যাপার, আমরা গণতন্ত্রের কথা বলেছি, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছি, কিন্তু এখানে নির্বাচনের আলাপটা করা যাবে না, করলেই তারা অনেক কিছু হয়ে যাবে, তারা খারাপ হয়ে যাবে। এবং জনৈক পাবলিক ইন্টেলেকচুয়াল বদমায়েশ বলেছেন রাজনৈতিক দলগুলোকে তারা নির্বাচন, আমি আসবো, ওরা আমি বলি বলি করে বলা হচ্ছে না, করা হচ্ছে না, তাকে নিয়ে এক্সক্লুসিভলি কথা বলতে চাই। যাই হোক, তিনি নির্বাচন চেয়ে সব দল লুটপাট করতে যেতে চায় বলে তাদেরকে বদমাশও বলেছেন, একদম এই শব্দটাই ব্যবহার করেছেন। সুতরাং আমাদের এই চর্চা আছে, কিন্তু না, সেখানে এখন যেন ওয়াকারুজ্জামান সেই পথে হাঁটছেন না এবং এজন্যই বোধ করি তাকে বিভিন্ন জায়গা থেকে টার্গেট করা হয়েছিল সেই পাঁচ আগস্টের পর থেকে। দুজন ব্যক্তিকে সরার জন্য কয়েকজন, জনাব আসিফ নজরুল আছেন, প্রেসিডেন্ট আছেন, এবং জনাব ওয়াকারুজ্জামানকে তার পজিশন থেকে, তার পদ থেকে সরানোর জন্য সিস্টেম্যাটিক চেষ্টা, সিস্টেম্যাটিক চাপ দেওয়া হয়েছিল। বুঝতে পারি কারণগুলো কি। কারণ আসলে উনি কারো কারো পরিকল্পনার পথে বাধা, যারা বিপ্লবী সরকার তৈরি করার নামে বা অন্য কোনোভাবে রাষ্ট্রের ক্ষমতা দখল করতে চান, সেখানে বাদ সেধেছেন, সাধছেন জনাব ওয়াকার। তিনি সোফার বাইরে থেকে যত দেখি, আমার কাছে কোনো ইন্টারনাল খবর নেই, আমি ভেতরে কিছু জানি না, ভেতরে কিছু জানলেও কখনো সেটা নিয়ে কথা বলি না।
আজকে আপনি লিখে রাখেন, যদি ভারত এই মরণ খেলা থেকে পিছু না হটে তাদের সেভেন সিস্টার থাকবে না, থাকবে না, থাকবে না। ছাত্র নেতাদেরকে বিশেষ আমন্ত্রণ দিয়ে কমিউনিস্ট পার্টির মিটিং করার জন্য তারা কোথায় নিয়ে যাচ্ছে? চীনে নিয়ে চীন সফরে যাচ্ছে ওদের দুই দিন পরে। সেখানে ছাত্র দলের নেতারাও আছে, গণ অধিকার পরিষদের নেতারাও আছে, বিএনপির সিনিয়র নেতারাও আছে। এখন কথাটা হলো যে তারা তো রাজনৈতিক ভাবেও চীন আমাদের সাথে এখন সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমরা কেউ বোধহয় নির্বাচনের বিপক্ষে না। আর আমি ব্যক্তিগতভাবে আমি আমার অবস্থান বলতে পারি যে আমরা কখনো বিএনপির অশুভ কামনা করার জন্য আমরা বিএনপির পাশে থেকে দেশান্তরিত থেকে আমরা এই যুদ্ধগুলো কথার মাধ্যমে, লেখার মাধ্যমে আমরা চালিয়ে যাই, জীবনের ঝুঁকি নিয়ে। বিএনপিকে আগে কথাগুলো মানতে হবে। এখন প্রশ্নটা হলো, আমরা কেন বলি যে বিএনপির পলিসিগুলোতে একটু মানে পরিবর্তন আনা উচিত, বিশেষ করে বক্তব্যগুলো, মাঠ পর্যায়ের বক্তব্যগুলো। মাঠ পর্যায়ের বক্তব্যগুলো কেন খুবই গুরুত্বপূর্ণ, এটা বিভ্রান্তি ছড়ায়। যেমন আপনি একটা মীমাংসিত বিষয়, বিএনপি সহ বলে নাই যে আচ্ছা ঠিক আছে ডিসেম্বরের ভিতরে নির্বাচন করলে আমাদের আপত্তি নেই। এখন তো ডিসেম্বর এসেছে, তার এখনই যে আমরা আবারও যদি বলি যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত, তাহলে কথা কোনটা সঠিক? আমরা যেটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যেখানে বসলো সব দলের নেতারা, যেখানে বলে যে আচ্ছা ঠিক আছে ইউনূস সাহেব বলেছেন যে ডিসেম্বর হতে পারে, না হলে জুনের ছাব্বিশে জুনে হতে পারে, কিন্তু কথা মাঝখানে বোঝা গেল যে সরকারও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন কমিশনও প্রস্তুতি নিচ্ছে, রাজনৈতিক দলগুলো মানসিকভাবে প্রস্তুত। তাহলে এখন হলো ফেব্রুয়ারি মাস, আরো দশ মাস বাকি। এখন যে আবার যখন মানে ওই মানে যখন জনসভায় বিভিন্ন বিবৃতিতে বক্তৃতায় যখন এই ধরনের কথা চলে আসে যে এইটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এখন নির্বাচন দিতে হবে, তাহলে এখনটা কখন? আর এখনটা যদি এক মাসের ভিতরে, দুই মাসের ভিতরে বা স্থানীয় সরকার নির্বাচনের আগে হয়, তাহলে কি আপনারা যে আলোচনা করে আসছেন প্রধান উপদেষ্টার সাথে সব দলের অংশগ্রহণে, তাহলে কি সেটা বেঠিক? বলেন যে না আমরা সেটা থেকে সরে গেছি। এখন সেটা তো এক ঠিক থাকবেন, আবার যৌক্তিক সংস্কারও বলবেন, যৌক্তিক সময়ও বলবেন। আমি বলছি আমাদের প্রিয় দলের স্ট্যান্ডটাতে এমন হওয়ার কথা না। আমরা এই দলটার জন্য তো এতটা মানে রাত জেগে জেগে আমরা এত লেখালেখি এত কথাবার্তা বলিনি, নিজেদের ব্যবসা বাণিজ্য আমরা খুইয়ে ফেলিনি, আমরা স্বৈরাচারের কবলে এত মানে শাসিত বঞ্চিত হইনি। তাহলে আমি এই জায়গাটা একটা আরেকটা জিনিস যেটা যেটা হলো যে কি দুই হাজার আপনি খেয়াল করেন, যদি দুই হাজার আমি হিসাব করছিলাম যার বয়স পনেরো বছর ছিল তখন যদি ঝাপসা ঝাপসা যদি আপনি ইয়ের মুক্তিযুদ্ধের কথা মনে রাখেন, তাহলে এখন তার বয়স বাহাত্তর বছর। এখন বাহাত্তর বছরের যিনা যেই নাগরিক, এখন তাদের অনেকেই পৃথিবী ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেছে যুদ্ধের সময়। আমাদের জনসংখ্যা কত ছিল আমরা সবাই জানি। এখন আর এই প্রজন্মের মণিকোঠায় কিন্তু এখন চব্বিশ।
এই যে মানে বড় একটা গ্যাপে এই যে তিপ্পান্ন চুয়ান্ন বছর পার হয়ে যাওয়ার পর আর ওই পনেরো বছরটা আপনি যোগ করেন, যারা বেঁচে আছেন তারা তো আর এখন আর স্মৃতি হাতড়ানো ছাড়া ওই মুক্তিযুদ্ধের ওই বয়ান, ওই স্বাধীনতার চেতনা যেটা হাসিনা বলে পচে গেছে, এখন তো নতুন বয়ান আসার কথা। আমরা বিএনপি করি যারা, বা বিএনপির মতাদর্শকে বিশ্বাস করি, বিএনপি করি মানে বিএনপির আদর্শকে ধারণ করি। আমরা চাই বিএনপি স্বাধীনতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান, কোনো সন্দেহ নেই, ফুল স্টপ। আমরা আমাদের ওই জায়গাগুলো মীমাংসা করে আমাদেরকে নতুন একটা রাজনৈতিক বয়ানের ভিতর আসতে হবে, নতুন একটা রাষ্ট্র কাঠামো ব্যবস্থা কিভাবে তৈরি হয় আমাদেরকে জনগণকে সেই বিষয়টা দেখাতে হবে। কারণ আমাদের প্রায় চার কোটি তরুণ ভোটার, বুঝতে হবে, চার কোটি তরুণ ভোটারের সাথে এখনো বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা তারেক রহমানের সাথে সরাসরি ভার্চুয়ালি হয়েছে, সরাসরি ওনার সাথে ফিজিক্যালি এখনো কন্ট্যাক্ট হয়নি। এখন এই জায়গাগুলিতেও তো মানে একটা অ্যাড্রেস করার প্রয়োজন রয়ে গেছে। সবাইকে নিয়ে অ্যাকোমোডেট রাজনীতি করতে হলে এই বৃহৎ অংশটাকে তো বাদ দেওয়া যাবে না, আর এই বৃহৎ অংশটাকে বাদ দিলে তো আপনার এই রাষ্ট্র থাকবে না। আর এই রাষ্ট্র যদি না থাকে তাহলে এটার জন্য বিএনপি একা দায়টা নিবে কেন? আমরা বিএনপিকে ডিসেম্বর পর্যন্ত যেহেতু একটা কথা হয়ে গেছে সেটেলমেন্ট, ওইটা নিয়ে বিএনপি বেশি বেশি কথা বলুক, আমরা হয়তো বাংলাদেশের জনগণ হয়তো সেটা পছন্দ করছে না, আমরা সেই জায়গাটা বিএনপিকে বুঝিয়ে দেওয়ার জন্য কথাটা বলছি। আমরা বিএনপির বিরুদ্ধে করছি না, করবো না, আমরা তাদের গঠনমূলক আলোচনা সমালোচনা তো করবো, এটা তো আমাদের কাজ। আমরা তো আমাদের বিবেক মেধা যা যতটুকু ক্ষুদ্র অতি নগণ্য যা আমাদেরকে দিয়েছে সেটা তো আমরা দলের কাছে বন্ধক দিব না। আমরা তো মর্টগেজ দিয়ে কথা বলবো না, কারণ আমরা তো সরাসরি কোনো রাজনৈতিক দলের আমরা সদস্যপদ গ্রহণ করি নাই। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি। গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রহরী ছিল, আপসীর নেত্রী ছিল বিদায় আমাদের সময় স্লোগান ছিল নেত্রীমদের খালেদা ভারত থেকে আলাদা, সেই নব্বই যান। তাহলে আমরা তো তখন জগন্নাথের ছাত্র, তখন আমরা সেই স্লোগান শুনে উদ্বুদ্ধ হয়েছি, যে কারণে আমরা ওনাকে বিশ্বাস করি, বিএনপিকে বিশ্বাস করি। যে দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খালেদা রহমান আছেন, তারেক রহমান আছেন, সেখানে সেই দল হ্যাঁ কাছে বাংলাদেশ নিরাপদ।
দাদা আমাকে বলতে দেন
কিন্তু কিছু কিছু বক্তব্য যদি জনগণের মনে ভয় ঢুকিয়ে দেয়, আতঙ্ক ঢুকিয়ে দেয়, সেটা আমাদেরকে কষ্ট দেয়, পীড়া দেয়। ওই কষ্টের জায়গাটাতে আমরা অ্যাড্রেস করি, ওনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা যেন আমাদেরকে বিএনপির প্রতিপক্ষ বলে ধরে না হয়, ধরে নেওয়া না হয়, এটা হলো আমাদের বিনীত অনুরোধ। আর আওয়ামী লীগের যে কথাটা আমরা বলি, দাদা
দাদা, আমি একটা
হুম
বলুন, দাদা কি যেন বলতে চাচ্ছেন, হাত উঠিয়েছে।
দাদা আমার এখন এই ভারতের আমি একটা বার্তা দিতে চাই। ভারতের বার্তা হচ্ছে দুই হাজার এক সালে ভারতীয় পার্লামেন্টে যে হামলাটা হয়েছে তাদেরকে ওখানকার নেতা সহ লোক মারা গেছে তেরো জন, সেটা জড়িত লস্কর তৈবা, অর্থাৎ সংসদে ভর্তি গুলি করছে। আর দুই এটা দুই হাজার এক সালে, দুই হাজার আট সালে মুম্বাই হামলা, যেটা তাজ হোটেল হামলা, তিন দিন হামলা করছে, সেখানে লোক মারা গেছে একশো চৌষট্টি জন, আহত তিনশো আট জন, সেখানেও পাকিস্তানের কাসাব সহ সবাই জড়িত। তারপর উনি দুই হাজার উনিশ সালে আমলিগ ক্ষমতায়, তখন ওদের পুরো হামলা, তখন জয়শি মোহাম্মদ জড়িত। এর কোনো কিন্তু কিন্তু বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তারা হামলাগুলো করে নাই। ওনারা যে বারবার বলে বাংলাদেশের ভূখণ্ড করে সন্ত্রাসী হামলা হবে, এই ভয়টা ওরা কেন পায়? এই একটা হামলা করে নাই। দুই হাজার দুই হাজার চোদ্দ সালে যে মুম্বাই ব্লাস্ট, দুই হাজার চোদ্দ সালে যে বর্ধমান ব্লাস্ট, দুই হাজার চোদ্দ সালে সেটা কিন্তু বাংলাদেশের চারজন লোক ধরা পড়ছে, তাদের পেয়ারি শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশের লোক চারজন ধরা পড়ছে বর্ধমান হামলায়। তারপরে আর দুই হাজার এই সালে ওই এক সালে যে নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু রৌমারীতে তাদের বিএসএফ মারা গেছে প্রায় একশো বেশি, প্রকাশ হয়েছে আঠারো। তা দুই হাজার এক সালে তাদের বিএসএফ মারা যায়, স্বাধীনতা পরে সবচেয়ে বড় বর্ডারে গন্ডগোল হয় আওয়ামী লীগ আমলে। আর দুই হাজার চোদ্দ সালে বর্ধমান ব্লাস্ট হয়েছে আওয়ামী লীগ আমলে, বাংলাদেশের জনগণ যায়। এছাড়া দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার উনিশ এই সময় কিন্তু এটা ছিল না, মানে এই সময় কিন্তু পাকিস্তানি হামলা তো উনিশে আওয়ামী লীগ ক্ষমতা ছিল। তা এই যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার আওয়ামী লীগ ছাড়া অন্য দলের সাথে ব্যবহার করবে, এটা কিন্তু ঠিক না। বরং ভারতের যে কটা বড় হামলায় হয়েছে সেখানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার হয়েছে, বাংলাদেশের লোক ব্যবহার হয়েছে, সেগুলো আওয়ামী লীগ আমলে হয়েছে, অন্য কোনো দলের আমলে না। অর্থাৎ ভারত যদি ভুলটা না পায় যে আওয়ামী লীগ ক্ষতি হবে, ক্ষতি হবে না, এটা যদি ভারত না পায়।
ধন্যবাদ।
না না জি জি ধন্যবাদ দাদা, আমি আমি একটু শেষ করি, thank you দাদা।
আমার ফোনে চার্জ নাই তো, আমি চলে যাচ্ছি,
আমি
হ্যাঁ, হ্যাঁ, আপনি
আমার ফোনে চার্জ নাই, এর জন্য বন্ধ করুন।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে না ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তো আমি আমি যে জায়গাটা যে জায়গাটায় মানে বলছিলাম যে আপনি ধরেন বিএনপি কে আপনাদেরকে এই যে এই যে তারা প্রতিপক্ষ করে ফেলানোর যে কথাটা বা চিন্তা করাটা, আমরা বলছি যে আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না।
হুম, শেষ করুন।
আমরা শুধু এই জায়গাটাই কথাটাকে অ্যাড্রেস করি যে বিএনপির এখন যদি বিএনপি শুধুমাত্র এই যে নির্বাচনের টাইমে দশ মাস পর্যন্ত বাকি আছে, এই পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের রাজনীতি, বাংলাদেশের সংবিধান এবং এই যে মানে বিশেষ করে হাসিনা এবং তার দোসরদের যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচারের দাবিতে যেন আগে সোচ্চার হয়। অন্তত এই দশটা মাস এই দশটা মাস তাদের মুখে শুধু এই কথাটা থাকুক। আরেকটা জিনিস আমরা ভাবি বিএনপি কে নিয়ে, যে যে কথাটা হলো যে দেশের অর্থনীতি যেভাবে ফোকলা করে গেছে, এই ফোকলা অবস্থায় যদি আগামী তিন মাসের ভিতরে নির্বাচন হয়, আপনি বিশ কোটি মানুষকে নিয়ে চালাবেন কিভাবে? এই অর্থনীতিটাও তো এই ফাঁকে একটু চাঙ্গা হওয়া প্রয়োজন আছে। তাহলে একজন অর্থনীতি বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ, যদি উনি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু উনি বিশ্বব্যাপী অর্থনৈতিক কর্মকাণ্ডে উনি অনেক বেশি প্রাজ্ঞ প্রফেসর ইউনূস সাহেব, উনি একটা মডেল। তাহলে ওনার আইডিয়াগুলোকে কাজ করে যদি আমাদের অর্থনীতি একটু চাঙ্গা হয় বিএনপি একটু স্পেসের কারণে, তাহলে সেখানে সমস্যাটা কোথায়? তাও আমি তো বলছি যে যেটা বিএনপি মেনে নিয়েছে যে ডিসেম্বরে নির্বাচন হোক, এবং সরকারও মানসিকভাবে প্রায় একদম প্রায় প্রস্তুত যে না ঠিক আছে তারা এটার ভিতরে দিতে চায়। এখন বিএনপি যদি সংস্কারের কথা বলে, বিএনপি যদি কোনো সংস্কার না চায় তাতেও কিচ্ছু আসে যায় না। বিএনপির কাছে কেউই সংস্কার চাপিয়ে দিবে না। বিএনপি একটা বড় দল, বড় স্টেক হোল্ডার, তাদের অবদান আছে। কিন্তু একই সাথে চব্বিশের আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছে তাদের অবদানও আছে, ভবিষ্যতে তাদের ঝুঁকিও আছে। তাহলে আমরা কি এই প্রজন্মের এই প্রতিভাগুলোকে আবারও ফাঁসিতে ঝোলাবো? আমরা কি আবারও দেশান্তরিত হব? আওয়ামী লীগকে পুনর্বাসনের নামে আবারও কি আমরা রয়ের ফাঁদে বারবার পা দিব? এই শেখ হাসিনা বলে নাই, কেন তাকে আপনি বিশ্বাস করবেন? শেখ মুজিবে দেশে এসে স্বাধীনতার পর সে যে এসে উড়ে এসে যখন জুড়ে বসে ক্ষমতাটা আহরণ করলো, মানুষকে কি দিয়েছে? দুর্ভিক্ষ দিয়েছে।
পঁচিশ ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা কিংবা আটটা বাংলাদেশে একটা বড় ঝাঁকুনি আসছে, ভূমিকম্প হতে যাচ্ছে। আর সেই ভূমিকম্পটি নিয়ে আসবে কে এবার? আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বিডিআর পিলখানা নিয়ে এমন একটি সংবাদ তৈরি করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অঘটন হতে যাচ্ছে। আমাদের রাষ্ট্রের সকল তদন্ত সংস্থা, এজেন্সি, নিরাপত্তা বাহিনী এবং বিডিআর পিলখানা নিয়ে বিচার কাজে যারা ছিলেন, প্রসিকিউশন থেকে শুরু করে বিচারালয়, বিচারপতি, সকল ব্যক্তির চোখ এবার ছানা বড়া হয়ে যাবে। কারণ ইলিয়াস এমন কিছু বিষয় উত্থাপন করবে তথ্য প্রমাণের ভিত্তিতে যেটা আপনি, হ্যাঁ আপনি এক মিনিট আগেও কল্পনা করেননি। পিলখানায় সেনা অফিসারদেরকে কারা মেরেছে, কিভাবে মেরেছে, কাদের মদতে মেরেছে, একদম চাক্ষুষ প্রমাণগুলো হাজির করা হবে। আমরা জানি আমাদের বিডিআর জওয়ানরা আমাদের অফিসারদের মেরেছে, আসলে না, ভিন দেশের কয়জন জওয়ান এই দেশে প্রবেশ করেছিল, তাদেরকে কারা এনেছিল, কোন গাড়িতে করে এনেছিল, কিভাবে তাদেরকে আবার পিলখানা থেকে বের করে নেওয়া হয়েছিল, আওয়ামী লীগের কোন কোন নেতা জড়িত, আবার যেসব অফিসাররা পিলখানায় বেঁচে গিয়েছিল পরবর্তী সময়ে এসে তাদেরকে ধরে ধরে কারা মেরেছিল, সেনাবাহিনীর কোন কোন কর্মকর্তা জড়িত ছিল, একদম সবকিছু প্রমাণ করে দেবে ইলিয়াস হোসেনের এই ভূমিকম্প রিপোর্টটি। আবারও বলছি, আপনি শক্ত হয়ে বসেন, কিছু সময় ওয়েট করেন। বিডিআর পিলখানা নিয়ে বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ যা জানে না, এবার ইলিয়াস হোসেন তাই জানাবে। এটি হবে আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের জীবনের সেরা একটি রিপোর্ট, বলতে পারি অনুসন্ধান রিপোর্ট।
বাংলাদেশে যত সাংবাদিক রয়েছেন, যারা ইলিয়াসকে ইউটিউবার বলতেন, সাংবাদিক মানতে রাজি ছিলেন না, এবার তাদেরকে সাংবাদিকতা শেখাবেন ইলিয়াস। বাংলাদেশের যতগুলো এজেন্সি আছে যারা এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য, প্রমাণ ঢাকার জন্য সর্বোপরি চেষ্টা করেছিলেন, এবার তাদের মুখোশ উন্মোচন করে দেবেন ইলিয়াস হোসেন। একটি অপরাধী বাঁচতে দেয়া হবে না। অনেক রথী মহারথী আটকে যাচ্ছে, কারণ এই রিপোর্টে তাদের সকল প্রমাণ হাজির করা হবে। বাংলাদেশে শত শত গণমাধ্যম যে কাজটি করতে পারেনি, এক ইলিয়াস হোসেন সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে বসে তিনি সকল তথ্য হাজির করে ফেলেছেন। আপনাকে বেশি সময় নিতে হবে না। বাংলাদেশ সময় পঁচিশ তারিখ মানে আজ সাতটা থেকে আটটার মধ্যে ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি প্রচার হবে। আপনি তো দেখবেনই অবশ্যই, কিন্তু অন্যকে দেখার জন্য দ্রুত শেয়ার করতে প্রস্তুত হন। আর যদি পারেন আমার এই বার্তাটি পৌঁছে দেন সবার কাছে, যাতে করে এই এপিসোডটি বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি মানুষের কাছে হাজির হয়ে যায়। আবারও বলছি, বিডিআর পিলখানা নিয়ে অনেক অজানা তথ্য জানতে যাচ্ছি আজ আমরা।
প্রিয় দর্শক, ঈদের পরে আন্দোলন শব্দটা বিএনপির জন্য একটা গালি স্বরূপ মানুষ মনে করে, মানুষ মস্কারি করে বিএনপিকে নিয়ে ঈদের পরে আন্দোলন। তাই ঈদের পরে আন্দোলন যদি কোনো বিএনপি নেতা বলেন, তাহলে বুঝতে হবে যে এই নেতাও কোনো না কোনোভাবে বিএনপিতে ঢুকে বিএনপির ক্ষতি করার জন্য বা বিএনপিকে অপদস্থ করার জন্য, বিএনপিকে অপমানিত করার জন্যই বলছেন। আমি ইত্তেফাক পত্রিকা থেকে একটি হেডলাইন আপনাদেরকে শোনাচ্ছি, তারপরে ওই নেতা সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা বুঝতে পারবেন কে বলেছে এই কথাটা। নির্বাচনের রুটম্যাপ না দিলে ঈদের পরে আন্দোলন, বিএনপি নেতা হারুন, আলহাজ হারুন সাহেব, যিনি পাপিয়া আপার জামাই হিসাবে আমাদের কাছে দুলাভাই হিসাবে পরিচিত, চাঁপাইনবাবগঞ্জের ছেলে এই হারুন ভাই। হারুন ভাই এই বছরটা খুব জমিয়ে রেখেছেন। বাংলাদেশের এই নতুন পঁচিশ সালটা মনে হয় হারুন ভাই আর পাপিয়া আপার হানিমুনের সাল হয়ে গেছে। উনি একেবারে জমজমাট সবসময় কথাবার্তা বলেন, যেই কথাগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া, একেবারে সব জায়গায় উনাদেরকে নিয়েই থাকতে হয় আমাদের। নতুবা ঈদের পরে আন্দোলন এই শব্দটা এই মুহূর্তে বুদ্ধিমান কোনো বিএনপি নেতা বলবে না, কারণ ঈদের পরে আন্দোলন বহুবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে বলতে এটা এখন বিএনপির জন্য একটা গালির মতো, মানে একটা মস্কারা, কঠিন মস্কারা। এবং রাজনীতির মাঠে এই মস্কারাটা খুব বেশি বেশি বিএনপিকে বিএনপি বিরোধীরা দিয়ে থাকে। এখন বিএনপি বিরোধীরা যেটা বিএনপিকে দেয় সেটা যদি হারুন ভাই দেয়, তাহলে কি হারুন ভাই বিএনপির পক্ষে নাকি ওই ওই পারের কোনো যুগ সাজে হারুন ভাই এই সমস্ত কথা বিএনপির ভিতরে থেকে বলার চেষ্টা করছে? এখানে যা লিখেছে ইত্তেফাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব ও কর্তব্য হচ্ছে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা। রমজানের মধ্যেই দয়া করে নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করেন, আর না হলে আমরা রমজানের পরে আরো বৃহত্তর কর্মসূচি নিয়ে মাঠে নামব। হুমকিটা কাকে দিচ্ছেন, ধমকিটা কারে দিচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিচ্ছেন।
রোববার চব্বিশে ফেব্রুয়ারি বিকালে গাইবান্ধা শহরের পৌর পার্কে জেলা বিএনপির উদ্যোগে গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হারুনুর রশিদ বলেন, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে যথেষ্ট বিতর্ক করে ফেলেছেন। উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটি বাংলাদেশের জনগণ কোনোদিন মেনে নেবে না। তিনি আরো বলেন, শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে আওয়ামী লীগের নৌকা স্থায়ীভাবে ডুবিয়ে গেছে, সেই নৌকা আর কোনোদিন বাংলাদেশে জাগ্রত হবে না। গত পনেরো বছর হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপর জুলুম অত্যাচার করেছেন। গণজমায়েতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, কেন্দ্রীয় গ্রাম বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান খান বাবু, জেলা বিএনপির সভাপতি ডাক্তার মইনুল ইসলাম সাদিক, সাধারণ সম্পাদক মাহবুবুর নবী টুটুল। প্রিয় দর্শক, আমার কথাটা হলো হারুন ভাইয়ের প্রতি, হারুন ভাই কি টালমাটাল হয়ে গিয়েছেন নাকি হারুন ভাই ঠিক আছেন? পাপিয়া আপার ইয়েতে কি হারুন ভাই একেবারে টালমাটাল হয়ে গেলেন? আমরা পাপিয়া আপা ছিল অগ্নিকন্যা সংসদে, সংসদের বাহিরে, এখন হারুন ভাই অগ্নি পুরুষ হতে গিয়ে টালমাটাল কথাবার্তা বলছেন বলে আমার কাছে মনে হচ্ছে, এবং এগুলা বিএনপির জন্য ক্ষতিকর কথা বলে আমি মনে করছি। যারা প্রিয় বিএনপির নেতাকর্মী আছেন, যারা আমাদের চ্যানেলটা সবসময় দেখেন, আমাদের চ্যানেলে অতিথি হিসাবে কথা বলেন, দর্শকরাও বিএনপির এসে কথা বলেন, তাদের কাছে আমার জানতে চাওয়া, হারুন ভাই আসলে কি আমাদের দুলাভাই নাকি আসলে বিএনপি নেতা? দুলাভাই মস্কারি করলে কোনো যায় আসে না, কোনো সমস্যা নাই।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।